ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে ঝাড়খণ্ড স্থায়ী সম্বন্ধ ডিগ্রি মহাবিদ্যালয় সংঘর্ষ মোর্চার ব্যানারে সংঘর্ষ মোর্চার সভাপতি ডক্টর রামকৃষ্ণ মাহাতোর নেতৃত্বে ঝাড়খণ্ড সরকারের মাননীয় মন্ত্রী যোগেন্দ্র প্রসাদের রাঁচিস্থিত আবাসীয় কার্যালয়ে সংঘর্ষ মোর্চার পক্ষ থেকে জ্ঞাপন দেওয়া হয়। বিগত কয়েক বছর ধরে কার্যরত এবং আন্দোলনরত শিক্ষক এবং শিক্ষাকর্মী সময়মতো নিয়মিতভাবে অনুদান না পাওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেন। এই জ্ঞাপনে মুখ্য দাবি হিসেবে রয়েছে যে বার্ষিক অনুদানের বদলে নিয়মিতভাবে কর্মরত সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীকে মাসিক বেতন দেওয়া হোক। দ্বিতীয় দাবি রয়েছে, বিত্তরহিত শিক্ষানীতিকে সমাপ্ত করে বর্তমান পরিস্থিতিতে মহাবিদ্যালয়ের পরিস্থিতিকে দেখে শিক্ষা সংশোধন নিয়মাবলী 2023-এর নিয়মকে শিথিল করে সকল স্থায়ী সম্বন্ধতাপ্রাপ্ত ঝাড়খণ্ড সরকার দ্বারা অনুদানিত ডিগ্রি মহাবিদ্যালয়কে অধিগ্রহণ করা হোক। এতে মুখ্যরূপে সংঘর্ষ মোর্চার সভাপতি ডক্টর রামকৃষ্ণ মাহাতো, উপসভাপতি ডক্টর অনন্ত কুমার মাহাতো, প্রফেসর কালীচরণ মাহাতো, মহাসচিব ডক্টর রাজীব পান্ডে, ডক্টর সঞ্জয় প্রসাদ, প্রফেসর বিশ্বনাথ মুন্ডা, বিশ্বজিৎ মাহাতো সহ ঝাড়খণ্ডের বিভিন্ন স্থায়ী সম্বন্ধ ডিগ্রি মহাবিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মী উপস্থিত ছিলেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.